ইন্ডিয়াতে। আচ্ছা, হাম। আচ্ছা, ঠিক আছে, এটা ইন্ডিয়াতে রেখে দাও। ইন্ডিয়াতে, ইন্ডিয়া, ইন্ডিয়া। আদি ইন্ডিয়াতে রাখো, ইন্ডিয়াতে রাখো, ইন্ডিয়া। হ্যাঁ।
China.
China. আচ্ছা, চায়নাতে রেখেছো। আচ্ছা, বাংলাদেশে রাখো এটা। না, বাংলাদেশ, এটা বাংলাদেশে রেখে দাও। Very good. এটা জাপানে রেখে দাও, জাপান। এটা শ্রীলঙ্কায় রেখে দাও। এই না, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। হ্যাঁ, শ্রীলঙ্কায় রেখেছো। এটা ইসরায়েলে রেখে দাও, ইসরায়েল। এটা আফগানিস্তানে রেখে দাও। হ্যাঁ, একটা ভুটানে রেখে দাও। এই নাও, এটা নাও, এটা ভুটানে রাখো, এটা ভুটানে রেখে দাও, ভুটান। হাম। আচ্ছা, হাম করে নাও। এটা ভুটানে রাখো। এই নাও, নাও, নাও। হ্যাঁ, এটা ভুটানে রেখে দাও, ভুটান। হ্যাঁ, Bhutan, Bhutan. Very good, climbing, very good.